আপনাকে যদি যৌতুকের জন্য মারধর করে, তাহলে আপনি কার নামে মামলা করতে পারবেন বা সেখানে আপনি কাকে কাকে আসামি করতে পারবেন? যৌতুক আপনার কাছে কে চাইছে, কারা আপনাকে মারধর করেছে, আপনি সকলের নামে মামলা করতে পারবেন। আমরা সাধারণত জানি যে যৌতুকের জন্য মারধর করলে শুধু তার স্বামীর নামে মামলা হবে। এটা ভুল। আপনার শ্বশুর, শাশুড়ি, ননদ, মামা, খালা বা অন্য আত্মীয় স্বজন, তাদেরকেও আসামি করতে পারবেন। অর্থাৎ যারাই হোক, স্বামী বা স্বামীর পক্ষে আপনার কাছে কেউ যদি যৌতুক চায় এবং সেটার জন্য আপনাকে যদি শারীরিক নির্যাতন করে, তবে সকলের বিরুদ্ধে যৌতুকের জন্য মামলা করতে পারবেন। এটা হচ্ছে নিয়ম। শুধুমাত্র স্বামী যৌতুকের দাবি করলে সেটার জন্য স্বামী একা হবে। অন্য কেউ যদি যৌতুকের জন্য দাবি করে বা নির্যাতন করে, সেটার জন্য অন্যান্যরাও আসামি হবে।